নমস্কার, Amar Assam মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল হতে না হতে চলে আসলাম জলের বোতলটা নিয়ে। আজকে বাইরে গাছগুলোতে জল দেবো, প্রত্যেকদিন সকালে দেওয়া পড়ে, তাই গাছগুলোতে জল দেবো, বোতল নিয়ে চলে আসলাম। বাইরেটা এগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, গাছটা বেশ বেশ কটা কলি এসছে, তো এখন জল না দিলে ফুলগুলো ঠিকমতো ফুটবে না। এই জবা ফুলটাও ফুটেছে, এখন প্রত্যেক দিনই একটা দুটো করে জবা ফুল ফুটতে থাকে। সকালবেলা উঠলে পরে আমার ঘরে এই বাইরে দিয়ে সকালবেলা এগুলোই চলতে থাকে। এক ওই ইউটিউবের মধ্যে গায়ত্রী মন্ত্রটা চালিয়ে দিয়ে ঘরের কাজকর্মগুলো করতে থাকে। বাইরেটাই আসলে এইখানে যে যেমন পায়রাকে চাল দেওয়া, এগুলো এই যে জায়গাটা ঝাড়ু দেওয়া, ব্যালকনিটা একটু গাছগুলোতে জল দেওয়া, আর এই পাখির ডাক এত কিচিরমিচির, আর এর এরিয়াটাতে এত পাখি যে সবসময় পাখির আওয়াজ শোনা যায়। যাই হোক, চলুন জলখাবারের দিকে যাই। কালকে গেছে মন্দিরে প্রসাদ ছিল, আর অনেকগুলো প্রসাদ ছিল, এই টিফিন বক্স ভর্তি করে করে। রাত্রেবেলা তো আর এতটা খাওয়া হয়নি, খিচুড়ি সবজিগুলো খাওয়া হয়েছে, পায়েসগুলো ছিল। সকালে আর কিছু বানালাম না, দুটো দুটো রুটি করে দিয়ে দিলাম, আর এদিকে পায়েস দিয়ে সকালে জলখাবারটাকে সেরে নিলাম। আর কালকে যেহেতু আমার বান্ধবীটা এসেছিলো, ও এসেছিলো, মানে ভগবানে বলে কার কপালে লেখা থাকে কেউ বলতে পারে না। ও এসছে আর ওই টাইমে প্রসাদগুলো এনেছে, ও প্রসাদগুলো খেয়ে গেল। আর ও যখনই আসে কোনো সময় খালি হাতে আসে না, হয়তো দুটো ভুজিয়ার প্যাকেট থাকবে, না হলে চিপসের প্যাকেট থাকবে, নাহলে এরকম ক্রিম বন নিয়ে আসবে, কিছু না কিছু একটা হাতের মধ্যেও থাকে। তাই আমিও ওরে ডেকেছিলাম অনেক দিন আগে, ও বাড়ির থেকে যে আমগুলো দিয়ে গেছিলো পাঁচ ছটা, সেই আমগুলো যে আচার বানিয়ে রেখেছিলাম, ওকে বলেছিলাম একদিন এসে আচারটা একটু টেস্ট করে যেও কেমন হয়েছে তোমার গাছের আম। কিন্তু আচারটার আগের আচারটা নষ্ট হয়ে গেছে, এবার তোমার আম দিয়ে যাওয়া আমগুলো দিয়ে আচারটা বানিয়ে রেখেছি একদিন সে আসলো, আর আচার তো আর এখানে আর খেলো না, এখানে খিচুড়ি সবজি প্রসাদ যা ছিল ওটা খেয়ে গেল। আর আচার একটু টিফিন বক্সে করে দিয়ে দিলাম যে ঘরে নিয়ে গিয়ে খাক তবে। তাই ও যখন আসে তো হয়তো কথা বলার ও সময় পায় না, আমি পাই না। যখন ও মানে ফ্রি থাকে তখন আসে, ওই সময় করে হয়তো দুজনে দু চারটে কথা বললাম, ঘন্টাখানেক বসে গল্প টল্প করে ও তারপরে চলে গেল। আমি আমার মতো ঘরের কাজকর্ম সমস্ত সেরে এবার একদিকে জলখাবারের হতে হতে আরেকদিকে করলা সেদ্ধ, ডাল সেদ্ধ এগুলো সমস্ত করা হয়ে গেছে। এবার ভাতটাকে এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত চালটা দিয়ে জলখাবারটা খেয়ে নিয়ে এসে এবার রান্নার দিকটা করে নিয়ে বেরিয়ে পড়বো টিউশনের জন্য। ভাতে চালও দেওয়া হয়ে গেছে, এবার এবার জলখাবার খেয়ে এসে ডালটাকে ফোড়ন দিলাম। এবার স্নান করবো, রান্নাঘরটা পরিষ্কার করতে স্নান করে পূজা দিয়ে টিউশনের জন্য বেরিয়ে যাবো। আর এতটা গরম দিয়েছে বাইরের দিকে একদম তাকানো যাচ্ছে না, এত প্রচণ্ড রোদ। আর রোদে বেরোলেই আমার এমন মাথা যন্ত্রণা শুরু হয় যে এখন আর এই সানগ্লাস ছাড়া চলে না, দেখতে যেরকমই লাগুক না কেন সানগ্লাস লাগাতেই লাগে। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরে একটি ব্লগে।